আসসালামু আলাইকুম, কেমন আছেন আমার প্রিয় সাবস্ক্রাইবাররা? আপনারা ভালো আছেন? আজকে আপনাদের সামনে আরেকটা নতুন ভিডিও নিয়ে আসলাম। ভিডিওটা হচ্ছে কিভাবে আপনারা নেটিস রাউটারের অ্যাক্সেসটা নেবেন, কিংবা কিভাবে আপনারা নেটিস রাউটারে যে কোনো ক্লায়েন্টের যে কোনো আপনার যে কোনো মানুষের ওয়াইফাই কীভাবে আপনারা স্পিড লিমিট দিবেন সেটাই আপনাদের দেখাবো। এটা হচ্ছে আগে আপনারা আপনি লিখবেন বি ওয়াইফাই। এই যে এই বি ওয়াইফাই অ্যাপ্লিকেশনটি হচ্ছে নেটিস রাউটারের জন্য তাদের অফিসিয়াল অ্যাপ্লিকেশন বি ওয়াইফাই। আপনারা এটা প্লে স্টোর থেকে কিংবা অ্যাপ স্টোর থেকে এটা ইনস্টল করে নেবেন, এটা সবসময়ই পাওয়া যায়। তারপর ইনস্টল করার পর আপনারা এখানে দেখতে পাচ্ছেন আমি আছি হোম স্ক্রিনে। আপনারা এটা জিমেল দিয়ে লগ ইন করে নেবেন, অথবা আপনারা ক্রোম ব্রাউজারেও এটা অ্যাক্সেস নিতে পারবেন। কিভাবে নেবেন আমার চ্যানেলে আপনারা ঢুকলে দেখতে পারবেন, আমি এ নিয়ে অনেক ভিডিও তৈরি করে রাখছি আপনাদের জন্য, দেখে নিতে পারেন। তারপর আপনারা অ্যাপ্লিকেশনে ঢোকার পর আপনারা এখানে দেখতে পাচ্ছেন আমার ইন্টারনেট আছে, ইন্টারনেট আছে, রাউটার আছে, ক্লায়েন্ট আছে। আমার ইন্টারনেট রাউটারে সচলভাবে মানে সাপ্লাই দিতে পারছে। এখানে ঠিক চিহ্ন আছে, আপনারা এখানে দেখতে পারবেন। আশা করি আপনারা এগুলো আগেই জানেন, যারা নতুন তাদের জন্য আর কি বলছি। আমি যদি এখানে ক্লায়েন্টে ক্লিক করি, ক্লায়েন্টে ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন আমার কানেক্টেড ক্লায়েন্ট লিস্ট সবগুলো প্রায় আমার এখানে পাঁচ ছয়টা সাতটা মোবাইলের মতো আছে। ওইগুলো আমার ওইগুলো আমার ম্যাক অ্যাড্রেস করা। আপনারাও কিভাবে করবেন চ্যানেলে ভিডিও আছে। তারপর আপনারা যেমন ধরেন আমার এই যে এটা রেডমি সি, এই মোবাইলটাতে আপনি কিভাবে স্পিড লিমিট দিতে পারেন সেটাই আমি আজকে আপনাদের দেখাই। স্পিড লিমিটে ক্লিক করবেন, ক্লিক করার পর আপনারা এখানে দেখতে পাচ্ছেন আপলোড স্পিড লিমিট একটা অপশন আছে, আপলোড স্পিড লিমিট, এখানে আপনারা ক্লিক করবেন আর ডাউনলোড স্পিড লিমিট, তারপর ওকেতে ক্লিক করলে এটা হয়ে যাবে। তারপর এটা কিভাবে বন্ধ করবেন সেম প্রসেসে আপনারা ওইটা যখন শূন্য করে আপনারা এখানে ওকে প্লেস করবেন, কিংবা কিংবা আপনারা এখানে চলে যাবেন অ্যাপ্লিকেশনে। অ্যাপ্লিকেশনে গিয়ে আপনারা একটা সেটিং খুঁজে বের করবেন কিউওএস। এই যে আপনারা এখানে দেখতে পাচ্ছেন অ্যাপ্লিকেশনে, এটা সফটওয়্যারে বলছি, ক্রোম ব্রাউজারে একটু ব্যতিক্রম উপরের দিকে সেটিংটা থাকতে পারে। কিউওএস এ ক্লিক করার পর আপনারা এখানে দেখতে পাচ্ছেন আপলোড এবং ডাউনলোড এমবিবিএস এটা অফ আছে, এটা অন থাকবে যখন আপনারা স্পিড লিমিট অন করবেন। তারপর এটা এখানে অফ করে সেভে ক্লিক করবেন, হয়ে যাবে। এখন আমি আপনাদের একটু দেখাই, এই যে এটা হচ্ছে আমি ক্রোম ব্রাউজারে এটা লগ ইন করে রাখছি, পাসওয়ার্ড দিয়ে দিবেন, তারপর লগ ইন করবেন। লগ ইন করার পর একটু অপেক্ষা করবেন। অপেক্ষা করার পর আপনারা এখানে দেখতে পাচ্ছেন এই যে এটা ছিল আগে অ্যাপ্লিকেশন, নিচ দিয়ে অ্যাপ্লিকেশনে, আর এখানে ক্রোম ব্রাউজারে ব্রাউজিং আপনার এই যে অ্যাপ্লিকেশন অপশনটি, তারপর এই যে নিচের দিকে যাবেন, এই সেম প্রসেসে এই যে আপনারা দেখতে পাচ্ছেন কিউওএস অপশনে অথবা নেটিসে ক্লিক করেন। ক্লিক করার পর এই যে ক্লায়েন্ট অপশন আছে, সেম প্রসেসে আপনি এখানে স্পিড লিমিট দিতে পারবেন, কোনো সমস্যা নেই। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। আর নেটিস রাউটারের আইপি অ্যাড্রেস হচ্ছে one nine two dot one six eight dot one dot one, অথবা গুগলে সার্চ করলে কোন রাউটারের আইপি অ্যাড্রেস আপনারা অবশ্যই জানাবেন। আর আপনাদের কী সমস্যা আমাকে বলবেন, অনেকেই অনেক কমেন্ট করে থাকেন, সেই কমেন্ট অনুযায়ী আমি ভিডিও দেওয়ার চেষ্টা করি। আশা করি বুঝতে পেরেছেন। ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।